গাজীপুরের বিখ্যাত খেজুর গাছের পাতা দিয়ে আজকে আমরা পাটি বানাবো। খেজুর পাতার পাটি বানাবো, তার জন্য গাছ থেকে আমরা পাতাগুলো কেটে নিয়ে এসেছি। কেটে আনার পর পাতাগুলো ভালোভাবে রোদে শুকাতে হবে। খেজুর পাতাগুলো ভালোভাবে শুকাতে হলে অবশ্যই একটার উপর আরেকটা রাখা যাবে না, এতে করে পাতাগুলো ভেঙে যাবে এবং সুন্দরভাবেও শুকাবে না। আর এই পাতাগুলো শুকাতে সময় লাগবে দুই থেকে তিন দিন। দুই তিন দিনের মধ্যেই পাতাগুলো সবুজ থেকে লালচে লালচে হয়ে যাবে। এরপর সুন্দর করে ডালা থেকে একটা একটা করে পাতা ছিঁড়তে হবে। পাতাগুলো ছেঁড়ার পর সুন্দরভাবে বটি দিয়ে পাতার মাঝখানে যে একটা ডাল থাকে ও ডাল থেকে ছিঁড়তে হবে। পাতা কাটার সময় লক্ষ্য রাখতে হবে মোটা কিংবা চিকনের দিকে, যেই পরিমাণে কাটা হবে সেই পরিমাণে পাটিগুলো বানাতে হবে। তবে সবচেয়ে সুন্দর টেকনিক হচ্ছে আমরা মেয়েরা চুল যেভাবে বেনি করি ঠিক ওভাবেই এই পাটিগুলো বেনি করে বানানো হয়। এই পাটি বানানো ফুটেজটা যদিও আমার ফোন থেকে ডিলিট হয়ে গেছে, অবশ্যই আপনারা দেখতে চাইলে নেক্সট ভিডিওতে দেখাবো। এরপর চলে গেলাম বাচ্চাদেরকে নিয়ে শৈশবে। আমরা ছোটবেলায় অনেক খেলাধুলা করলেও এখনকার বাচ্চারা তেমন একটা খেলাধুলা করে না, তাই আমার ছেলেকে আর আমার ভাসুরের ছেলেকে নিয়ে এসেছি বাগানে। এই বাগানে রোদ থাকলেও প্রচন্ড বাতাস ছিল আর বাচ্চাদের জন্য এটাই খুব সুন্দর একটা জায়গা ছিল। বাসার আশেপাশে যেহেতু তেমন কোনো ফাঁকা জায়গা নাই, তাই এই জায়গাটাই সবসময় একটু ফাঁকা থাকে, মানুষজনও কম থাকে। তাই সুযোগ পেলেই আমি আমার ছেলেকে নিয়ে এখানে এসে বসে থাকি এবং সবাই এসে বসে থাকে, মানে আমার পরিবারের লোকজন। আর কি বলবো এই জায়গাটার কথা, এই জায়গাটা সবসময় আমার কাছে খুবই ভালো লাগে। একটা পুকুর আছে, সাথে কয়েকটা গাছ আছে, সরি সরি কয়েকটা গাছ বললে ভুল হবে, আশেপাশে শুধু কলা গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, আর এত সুন্দর বাতাস থাকে, এত সুন্দর বলার বাহিরে। গ্রামের পরিবেশ সবসময় সুন্দর থাকে, আর যদি এভাবে সুন্দর করে কলা গাছগুলো সারি সারিভাবে লাগানো থাকে তাহলে তো সেই জায়গাটা অনেক সুন্দর গোলাপের মতো ফুটে ওঠে। আব্দুল্লাহ তো সবসময় এখানে পাটি নিয়ে খেলনা নিয়ে এসে বসে থাকে, এখানে বসে বসে খেলা করে। আমিও আব্দুল্লাহকে এখানে আসার জন্য অনুমতি দিয়ে দিই, কখনো বাধা দিই না, কারণ এই জায়গাটা খুবই নিরাপদ থাকে। আব্দুল্লাহ থেকে শুরু করে সবাই আমরা এক একজন করে চলে এসেছি এই জায়গাতে। আর এখানে আমি মহিনকে জিজ্ঞেস করতেছিলাম যে তুই এখানে কেন এসেছিস। যাই হোক মজা টজা করলাম। এরপর দেখি মহিন বল খেলতেছে আর এই বলটা হচ্ছে পানিতে চলে গিয়েছে। এইদিকে আব্দুল্লাহ মন খারাপ করে দাঁড়িয়ে আছে, কারণ ওর হচ্ছে বল পানিতে পড়ে গিয়েছে। এইদিকে আমি একটু কাঁঠাল নিয়ে ডং করতেছিলাম আর অন্যদিকে সবাই একটু কাজে ব্যস্ত ছিল আর আমাকে ডাকাডাকি করতেছিল।
খেলনার দোকান, আজকে এখানে মেলা হবে, তো কেউ যদি মেলায় আসতে চান চলে আসেন। এই যে খেলনা।
তো সত্যি সত্যি কেউ মেলা ভাববেন না, আমি একটু মজা করতেছিলাম। আব্দুল্লাহর খেলনাগুলো সুন্দরভাবে গুছাচ্ছিল তার জন্যে। ওইদিকে তারা শালাদুলাভাই কাজ করেছে আর আমি ক্লান্ত হয়ে বসে আছি, আর সেটাই আব্দুল্লাহর আব্বু সুযোগ নিয়ে মজা নিচ্ছে আর বলতেছে হ্যাঁ আমি কাজ করেছি, তুমি মন খারাপ করে বসে আছো। আসলে কোনো কারণেই মন খারাপ ছিল না, একটু শরীরটা ক্লান্ত লাগতেছিল এতটুকুই। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর হ্যাঁ, যদি পার্টির বানানোর ফুল ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই ভিডিওটি দিয়ে দিব।